আজকের এই অনুষ্ঠানের অতিথি সুলতানা সুদীপ পাল কে বরণ করছে রাজিয়া সুলতানা, হাদিয়া মুর্শেদ। গোপালচক চারাগাছি সন্নিকটে কিডস একাডেমির অপর এক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের শিক্ষক সুদীপ পাল, তাকে বরণ করছে বিদ্যালয়ের শিক্ষক হাদিয়া মোর্শেদ। পাঁচগ্রাম মেন ক্যাম্পাস এবং আমাদের অপর ক্যাম্পাস অর্থাৎ অপর প্রতিষ্ঠান গোপালচক এবং চারাগাছি সন্নিকটে KidsAccademy আবার একটি প্রতিষ্ঠান শুরু করেছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে। Panchgram kids academy Panchgram kids academy আছে, সেই সঙ্গে তার আর একটি শাখা গোপালচকে আমরা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে শুরু করেছি, এবারে তার দ্বিতীয় বর্ষ। পাঁচগ্রামে যে KidsAccademy আছে তার পরিবর্তন কোনো কিছু নেই, পাঁচগ্রামেই থাকছে। আপনারা কোনো গুজবে কান দেবেন না, বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলবে। KidsAccademy বিভিন্ন শাখা হতে পারে, কিন্তু পাঁচগ্রামে যে KidsAccademy আছে সেটা পাঁচগ্রামেই থাকবে।
কবির নাম সুকুমার রায়। ছুটল কথা থামাইকে, আজকে ঠেকায় আমায়কে, আজকে আমার মনের মাঝে ধাই ধাপা ধাপ তবলা বাজে, রাম খটাখট ঘেঁচার ঘ্যাঁচ, কথায় কাতে কথার প্যাঁচ, ঘুমিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালার সঙ্গমন। নমস্কার।
বিহু সোনার প্রস্তুত থাকবে কোয়েল খাতুন, শাহানাজ পারভেন।
নমস্কার। ব্যক্তির নাম আবোল তাবোল সুকুমার রায়। ছুটলে কথা থামাইকে, আজকে ঠেকাই আমাইকে, আজকে আমার মনের মাঝে ধাই ধপা ধপ তবলা বাজে, রাম খটা খট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথায় প্যাচ, ঘুমিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সঙ্গমন। নমস্কার। ছুটলে কথা থামাইকে, আজকে ঠেকায় আমাইকে, আজকে আমার মনের মাঝে গায়দা পাদা তবলা বাজে, রাম খটাখটি ঘ্যাচাং গাছ, কথার কাটে কথার কাজ, ঘুমিয়ে এলো ঘুমের ঘর, গানের পালায় নমস্কার। ছড়া বলবো, ছড়ার নাম আবল তাবল সুকুমার রায়। ছুঁয়ে দায় বাধা তবলা বাজে, রাম খটা ঘাট ঘেঁচাং ঘাচ, কথাই কাটে কথার প্যাচ। নমস্কার। তাবল সুকুমার রায়, ছুটলে কথা থামাইকে, আজকে ঢাকায় আমাইকে, আজকে আমার মনের মাঝে ধাই ধপা ধপ তবলা বাজে, রাম খটা খট ঘেঁচাং ঘাচ, কথাই কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ। নমস্কার।
আফরোজ, আরমান শেখ,
নাম সীমা খাতুন। আমি একটা কবিতা বলবো, কবিতার নাম হচ্ছে আবল তাবল সুকুমার রায়। ছুটলে কথা থামাইকে, আজকে ঠেকাই আমাইকে, আজকে আমার মনের মাঝে ধাইরা পাথর তবলা বাজ, রাম খোটা করে ঘেঁচাং ঘ্যাচ, কথাই কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘর, গানের পালা সাঙ্গ। নমস্কার।
আরমান শেখ, রৌনক আহমেদ।
নমস্কার। শোনাবো কবিতার নাম হলো আবল তাবল, কবি সুকুমার রায়। ছুটলে কথা থামাইকে, আজকে ঠেকাই আমাইকে, আজকে আমার মনের মাঝে ধাই ধপা ধপ তবলা বাজে, রাম খটাখট ঘাচাং ঘাচ, কথাই কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ। নমস্কার।
শেখ প্রস্তুত থাকবে রৌনক আহমেদ, বিদিত পাল।
একটি কবিতা বলবো, কবিতাটির নাম আবল তাবল, লিখেছেন সুকুমার রায়। ছুটলে কথা থামাই কে, আজকে ঠেকাই আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘেঁচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ। নমস্কার।
আমি একটি কবিতা বলে শোনাবো, কবিতাটির নাম হলো আমি হব, কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলতে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমার যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলো গো মা রাত হবে তবে। নমস্কার।
খুব সুন্দর।
আমি ডাকি সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। নমস্কার। সকাল বেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠবো আমি জাগি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। নমস্কার।
বাবা এবং ছেলে মিলে ব্যাগ সুটকেস খুলে সাফ সুতরো করছিল সব নোংরা এবং ঝুলে। হঠাৎ বাবা, বুবাই হাতে কিসের কাগজ ওটা? বুবাই বলে, খুঁজে পেলাম এই মার্কশিটটা। বাবা বলল, দেখি দেখি, এ কি? ছি ছি ইস, অঙ্কে বারো, ভূগোল জিরো, বাংলাতে চব্বিশ। তোদের মতো বয়সেতে পেতাম স্টার ও লেটার, সেই সময়ে ছেলে মেয়ে ছিল অনেক বেটার। বলল বুবাই, মার্কশিটটা ভুল হয়েছে দেখা, দেখো বাবা স্পষ্ট করে তোমারই নাম লেখা। নমস্কার।
এবং ছেলে মিলে ব্যাগ সুটকেস খুলে সাফ সুতরো করছিল সব নোংরা এবং ঝুলে। হঠাৎ বাবা, বুবাই হাতে ওটা কিসের কাগজ, হাতে কিসের কাগজ ওটা? বুবাই বলল, খুঁজে পেলাম এই মার্কশিটটা। বাবা বললেন, দেখি দেখি, এ কি? ছি ছি ইস, অঙ্কে বারো, ভূগোল জিরো, বাংলাতে চব্বিশ। তোদের মতো সময়তে পেতাম স্টার ও লেটার, সেই সময়ে ছেলে মেয়ে ছিল অনেক বেটার। বুবাই বলল, বুবা বুবাই বলল, খুঁজে মার্কশিটটা ভুল হয়েছে দেখা, দেখো বাবা স্পষ্ট করে তোমারই নাম লেখা।